মুর্শিদাবাদে বাবরি মসজিদ বানাতে চাইছেন Humayun Kabir, কি বলবেন তার এই মন্তব্যে আপনি?
হুমায়ুন পাল্টু মাল, দল পরিবর্তন করার মাস্টার, এ গালে চুমু ও গালে চুমু। কুত্তা দেখেছেন? কুত্তা, নেড়ি কুত্তা, নেড়ি কুত্তা যখনই কারোর হাঁড়ি খোলা থাকে, ঢাকনা খোলা থাকে, সেখানেই মুখ দেয়। এ হচ্ছে ডাল কুত্তার মতো, যেখানেই নেড়ি কুত্তার মতো, যেখানেই সুযোগ পাবে সেখানেই মুখ দেবে। এই হুমায়ুনকে কংগ্রেসের হাত চিহ্নে জেতা এমএলএ মমতা ব্যানার্জি তৃণমূলে জয়েন করিয়ে তাকে মন্ত্রী বানিয়েছিল। তারপরে অ্যাজ পার রুল অনুযায়ী ছ মাস পরে ভোট হয়েছিল মমতার সিম্বলে, তৃণমূলের সিম্বলে, হেরে গেল। তারপরে তৃণমূল ছেড়ে দিল, তারপরে নির্দল হয়ে দাঁড়ালো, হেরে গেল। তারপরে বিজেপির এমপিতে দাঁড়ালো, হেরে গেল। তারপরে আবার বিজেপি থেকে মোটা টাকা কামিয়ে সেই টাকা আমাদের এই তৃণমূল দলে ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা গরু চোরের মাথা, বালি চোরের মাথা, যার বস বলে আমার বসকে কেউ ছুতে পারবে না, সেই বসকে দিয়ে মোটা টাকা দিয়ে ফেলো করি মাকো তেল, তুমি কি আমার পর বলে তাকে টিকিট দিয়ে দিল। কোথায় না ভরতপুর, মুর্শিদাবাদ একদম শেষ প্রান্ত, যেখানে চিরকাল আরএসপির ঈদ মোহাম্মদ জিতত, সেই কেন্দ্রে দাঁড়ালো। কিন্তু মমতা ব্যানার্জি তখন বলল সব কেন্দ্রের পশ্চিমবাংলার আমি প্রার্থী, কে প্রার্থী দেখেছেন আমাকে দেখে ভোট দিন। আর মুসলমানদেরকে বলল, কি বলল যে তোমরা মমতা ব্যানার্জিকে যদি ভোট না দাও বিজেপি এসে যাবে, বিজেপি এলে তোমার মন্দির ভেঙে দেবে, বিজেপি এলে তোমার মসজিদ ভেঙে দেবে, বিজেপি এলে গরুর গোশ খাওয়া বন্ধ করে দেবে। সেই সমস্ত জুজুর ভয় দেখিয়ে আজকে আমাদের সমস্ত মুসলমানের নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট পেয়ে জিতে গেল, উনিও জিতে গেল। কিন্তু হুমায়ুন মানেই ঝগড়া, হুমায়ুন মানেই গোষ্ঠীদ্বন্দ্ব, হুমায়ুন মানেই বিতর্ক, হুমায়ুন মানেই হনুমানের মতো কলাকৌশল। তাই এই হুমায়ুন কিছুদিন আগে বলল সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। আমি কেস করলাম হাইকোর্টে, হাইকোর্টের রায়ে ওর বিরুদ্ধে এফআইআর হলো, চুপ হয়ে গেল। আবার কিছুদিন পরে বলল মমতা ব্যানার্জি একা পারছে না, ডেপুটি মিনিস্টার অভিষেককে করা হোক। মমতা ব্যানার্জি ডেকে ওকে শোকজ ধরিয়ে দিল, ধুমকি দিল, চুপ।
এখন আবার বলছে বাবরি মসজিদ হবে। হ্যাঁ, আরে তুই আমাদের মমতা ব্যানার্জিও তো জগন্নাথ দেবের মন্দির আছে, জগন্নাথে পুরীর জগন্নাথে সবাই তো দর্শনে যায়, মমতা ব্যানার্জির দীঘায় একটা জগন্নাথের মন্দির করছে, কর কর। হুমায়ুন যদি বলে আমি ওখানে মসজিদ করবো, তা বাবরের নামে তো মসজিদ হয়ে গেছে, হচ্ছে পাঁচ একর সরকার দিয়েছে, সুপ্রিম কোর্ট দিয়েছে, সুপ্রিম কোর্ট দিয়েছে, রাম মন্দিরকে যেমন দিয়েছে মসজিদকেও দিয়ে দিয়েছে। সেই জায়গাতে ও মসজিদ করবে বাবরের নামে করবে, না ওর বউয়ের নামে করবে, না ওর নানির নামে করবে, না ওর নানার নামে করবে, সেটা ওর ব্যাপার। আগে হোক, আগে হোক, তারপর তার নাম রাখা যাবে। আর উদ্বোধনে আজকে ওকে তো কেউ বিশ্বাস করে না, কখনো বলবে মমতা ব্যানার্জিকে ডাকবো, কখনো বলবে অভিষেককে ডাকবো, কখনো বলবে রাজ্যপালকে ডাকবো, কখনো বলবে সাই ম্যামকে ডাকবো, কখনো বলবে শুভেন্দুকে ডাকবো। অর্থাৎ ওর তো সব ঘাটেরই মাদল।